আমার বাবা মেন্টালি আমার সঙ্গে অলওয়েজ থাকেন। আমার বাবা আমার পুরো পৃথিবী ছিল। বাবা বেঁচে থাকাটাই অনেক বড় একটা ব্যাপার, প্রাইসলেস আসলে বাবারা। পৃথিবীর সকল বাবাদের জন্য আমার অনেক রেসপেক্ট, অনেক ভালোবাসা একদম মন থেকে। আর আমার বাবা যেহেতু নাই আমার সঙ্গে ফিজিক্যালি, আমার বাবা মারা গেছেন দুই হাজার উনিশে, তো বাট আমার বাবা মেন্টালি আমার সঙ্গে অলওয়েজ থাকেন এবং আমি যে আজকে একজন ভালো মানুষ এবং মানুষের বিপদ আপদে আমি পাশে থাকতে চেষ্টা করি এবং আমি হেল্পফুল, আমি কাইন্ড হার্টেড একটা মানুষ, সেটা আমার বাবার জন্য আমার বিশ্বাস। এবং বাবাকে আমি অলওয়েজ মিস করি। আমার বাবা আমার পুরো পৃথিবী ছিল এবং সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে প্লিজ কেউ মানে বাবারা যখন বুড়ো হয়ে যায় নেগলেক্ট করবেন না, ইগনোর করবেন না। বাবা বেঁচে থাকাটাই অনেক বড় একটা ব্যাপার আসলে, কিছু করুক আর না করুক ওইটা কোনো ম্যাটার করে না, প্রাইসলেস আসলে বাবারা। বাবার আসলে আমার ফ্যামিলি থেকে কেউ পছন্দ করতো না, বাট বাবা খুব সাইলেন্টলি আমাকে সাপোর্ট দিয়েছে দেখেই আমি আসলে এত দূর আসতে পেরেছি। বাবার সাথে আমার খাওয়া, আমি খেতাম যখন, ওইটা খুব মিস করি। বাবার বাবা খুব ফুডি ছিল, মানুষকে নিজে খাওয়া থেকে মানুষকে বেশি জোর করে ডেকে ডেকে খাওয়াতেন, গরু খাসি জবাই দিয়ে খাওয়াতেন যখন তখন। এটা বাবার একটা মানে ভালো লাগতো তার মানুষকে খাওয়াতে। এইগুলো খুব মিস করি, এই পাগলামিগুলো। এতিমখানার বাচ্চাদের নিয়ে ঘুরতে চলে যাই তো এরকম, আমিও এখন মন খারাপ যখন হয় আমিও চলে যাই। আমার বাবা এগুলো খুব করতেন, এগুলো খুব ভালো লাগে। এবং বাবার সাথে মুভি দেখাও খুব মিস করি। আমি একমাত্র আমার ফ্যামিলির মধ্যে আমার বাবার সাথে মুভি দেখে খুব এনজয় করতাম। পৃথিবীর সকল বাবাদের জন্য আমার অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। প্লিজ কেউ বাবাকে ইগনোর করবেন না, রেসপেক্ট করবেন। এবং বাবারা যে কি আসলে একটা বটের ছায়ার মতো, এটা ভেরি ট্রু। আমি বুঝি যে দুই হাজার উনিশের পর থেকে আসলে আমার লাইফটা কি উইদাউট বাবা।